হ্যালো বন্ধুরা, আজকে ছোট ইলিশ রান্না করেছি, খেতে না darun লাগলো। আর একদম সিম্পলভাবে কম মশলা দিয়ে, কি কি পরিমাণে মশলা দিয়েছি আর কি দিয়েছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমার সাথে। আর দেখেছেন, আমার দিদুনে কেটে রেখে দিয়েছে সুন্দর করে ধুয়ে, খুব সুন্দর হয়েছে। আর এখন আমি নুন হলুদ দিয়ে দিয়েছি তার মধ্যে দিয়ে, আর কি কি মশলা দিব তার মধ্যে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই আমি চলে গেলাম গাছের থেকে, কারণ ঘরে কাঁচা লঙ্কা ছিল না। গাছে গিয়েছি কাঁচা লঙ্কা আনতে, কিন্তু গাছটি দেখেন এই খরানে শুকিয়ে গেছে। তার মধ্যে পেয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, সেটি কিন্তু ধান্না মরিচ বলে। আর ধান্না মরিচ তো কয়েকটা দিলেই চলে, বেশি দিতে হয় না। এই দেখুন কয়েকটা পেয়ে গেলাম, আর দুই একটা শুকনো লঙ্কা দিয়ে ঝাল করে নেব। তে আমি এগুলি পেরে নিলাম, পেরে এখন চলেন আর কি কি নিয়েছি মশলা তা দেখাচ্ছি। আজকে কিন্তু শিলনোড়াতে বেটে রান্না করব। তার মধ্যে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, কয়েকটা রসুন, আর দেখেছেন কয়েকটা কিন্তু কাঁচা লঙ্কা নিলাম, ধান্না মরিচ, আর নিলাম সরিষা। নিয়ে এগুলি প্রথমে বেটে নিচ্ছি। বাটা হওয়ার পরে আদা বাটা হয়ে গেছে, দেখেছেন কিভাবে? আমি কিন্তু বাটতে পারি না, শেপ হয় না, তো আমি ট্রাই করছি, কারণ শিলনোড়াতে বাটা মশলাটা খাওয়াটাই টেস্ট অন্যরকম, ঠিক না? যারা যারা খান তারাই বলতে পারবেন। তারপর বাটা হয়ে গেলে এগুলি তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু জিরে আর দুটা শুকনো লঙ্কা দিয়ে এগুলিও বেটে নেব এখন। বাটার পরে দেখেন আমি কিন্তু মশলার পরিমাণ কিন্তু খুব খুব কম নিলাম। আর দেখুন বাটা হয়ে গেল এগুলি। এখন আমি তুলে নিচ্ছি, মাছের মধ্যে দিয়ে দিলাম। আগেই আমি হলুদ আর নুন মেখে দিয়েছিলাম, দেখতে পেয়েছেন। আর এখন এই মশলাগুলি দিয়ে দিচ্ছি। তারপর তার মধ্যে অ্যাড করব আমি, বলেন তো কি জানেন না? আচ্ছা, আমি বলে দিচ্ছি। আর একটু হলুদ দিয়েছি, কালারটা একটু কম হবে, আর এই নুনটা একটু কম হবে, আর একটু লাগবে, তার জন্য এগুলি আবার দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম আবার ধনিয়ার গুঁড়া, একটা গোটা কাঁচা পেঁয়াজ কুচি, আর দিলাম সরষা তেল স্বাদ মতো দিয়ে একটু মেখে এগুলিকে আমি ভাপে বসিয়ে দেব। অনেকে চাইলে এগুলি কলা পাতার মধ্যে মুড়েও ভাপে বসাতে পারেন। আমি কলা পাতার মধ্যে বসাবো না, আমি বাটির মধ্যে নিয়ে রাইস কুকারে বসিয়ে দেব। তো চলুন এখন এগুলি আমি বাটির মধ্যে তুলে নিই। দেখতে কি ভালো লাগছে না? কালারটা তো খুব ইয়ামি ইয়ামি লাগছে। যেমন আমরা জলপাই ভর্তা, বড়ই ভর্তা, তেঁতুলের ভর্তা খাই, মানে মাখা খাই, সেরকম আমরা মাছ মাখাটাও হয়ে গেছে। এখন মাছটাকে ভাপে বসিয়ে দেবো। তো বাটির মধ্যে নিয়ে আমি দেখুন রাইস কুকারের মধ্যে বসিয়ে দিলাম। এখন এটার মধ্যে হয়ে যাবে। আর এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখবেন 5 থেকে 10 মিনিট লাগবেও না, এটা সুন্দর সুসুদ্ধভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন তুলে নিলাম আমি। বাহ, কালারটা কি darun হয়েছে! দেখেন তো কার কার জিভে জল এসেছে, আমার তো এসে যাচ্ছে। আমি কিন্তু খেয়ে তারপর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, তারপরেও কিন্তু ভিডিও দেখে আমার জিভে জল আসছে, দেখছেন? আর সাইডের এত ন্যাচারাল ভিউটা এত সুন্দর, তার সামনে তুলে ধরেছি এই রেসিপিটার। বন্ধুরা, আজকের রেসিপিটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর বেশি বেশি করে